আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি এক শান্তময় সৌন্দর্যময় গ্রামের গল্পে। এই গ্রামটির নাম হচ্ছে গাজীপুর। এখানে অনেক পুরাতন একটি মাদ্রাসা এবং বিশাল বড় একটি পুকুর রয়েছে। এটি শুধু জায়গা নয়, এটি গ্রামের হৃদয়। পুকুরের ঠিক পাশেই গড়ে উঠেছে হযরত শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটি। এই পুকুর আর মাদ্রাসাটি মিলে গাজীপুর গ্রামকে করেছে আরও সুন্দর ও সমৃদ্ধি। এখানে প্রকৃতি আর শিক্ষা একসাথে পথ চলে। পুকুরটা শুধু পানি নয়, এটা গাজীপুরবাসীর জীবনের একটা অংশ। কেউ এখানে মাছ চাষ করেন, কেউ এই পুকুর পাড় গল্প করেন, আবার ছোট ছোট বাচ্চারা গোসল করে, সাঁতার কাটে, কেউ আবার বসে থাকেন নিরিবিলি বিকেল কাটাতে। তো প্রিয় দর্শক, এই ছিল গাজীপুর গ্রামের বড় পুকুর এবং পুরাতন মাদ্রাসা। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।